Hello everyone, welcome and welcome back to my channel. So guys, আজকের vlog টা কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা সবাই বুঝেই গেছো। ইয়েস, আজকে হচ্ছে 5th May and আজ হচ্ছে আমার বার্থডে। তো সবার প্রথমেই হ্যাপি বার্থডে টু মি। আর আজকে আমি vlog টা শুরু করছি একদম একদম সকালবেলার থেকে, মানে এখন বাজে হচ্ছে 5টা। আমি ঘুম থেকে উঠে গেছি 4:30, 4টে 10-15 এরকম সামথিং হবে। তো যাই হোক, আজকে আমার মেন রিজনটা হচ্ছে এত সকালবেলা ঘুম থেকে ওঠার, আমি আজকে যাবো হচ্ছে একটু কালীঘাটে পুজো দিতে, সেই জন্য আমি এত সকাল সকাল উঠেছি। অ্যান্ড আমি এর আগে হচ্ছে কোনো দিন বার্থডেতে আমি যাইনি কালীঘাটে পুজো দিতে, তো আজ হচ্ছে ফার্স্ট যাব। আর আমি হচ্ছে আজকে কালীঘাটে একাই যাব। আমার মনে হয় কি জানো তো, যে জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন নিজেকেই কাটিয়ে উঠতে হবে, কেউ তোমার পাশে থাকবে না, মানে একটা সময় পর্যন্ত থাকবে, তারপরের থেকে সবাই পাশ থেকে আস্তে আস্তে সরে যাবে। তো আমার মনে হয় যে নিজেকে স্ট্রং হওয়া উচিত, আর নিজে নিজের পায়ে মানে শক্ত হয়ে দাঁড়ানো এবং মানে সাকসেসফুল হওয়া পর্যন্ত <clears throat> নিজেকে এতটা স্ট্রং রাখো যেন কেউ তোমায় ভাঙতে না পারে, ঠিক আছে? আর আজকে আমি যা যা করবো মানে আমার বার্থডেতে সমস্তটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো আমার সাথে থাকো, ঠিক আছে?
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়।
সো ফাইনালি আমি কালীঘাটে মন্দিরে চলে এসেছি এখন। আর আমি যেহেতু মেট্রোতে করে এসেছি সেজন্য একটু হেঁটে যেতে হবে এই সাইড থেকে। তো তোমরা যারা পুজো দিতে আসো তারা তো সবাই জানো যে এখানে ব্যাগ ট্যাগ সমস্ত কিছু এখানে রেখে দিয়ে যেতে হয়। তো হ্যাঁ, না টাকা আছে, ব্যাগ জুতো যা আছে সমস্ত কিছু আমি এখানে হচ্ছে এই দোকানটায় রেখে দিয়েছি। আমি তোমাদের বাইরে দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা আসলে এখানে রেখে দিতে পারো। আচ্ছা, দোকানটার নাম হচ্ছে কালীপদ ভবন। তো তোমরা, আমি যেহেতু মেট্রোতে এসেছি তো আমার একটু হেঁটে আসতে হয়েছে, তোমরা যদি অটোতে আসতে তাহলে সামনেই নামিয়ে দিত। থানার পাশে হচ্ছে প্রথমে যে দোকানটা আছে ওই দোকানটায় হচ্ছে আমি ব্যাগ ট্যাগ রেখেছি, তো তোমরা আসলে রাখতে পারো। সো এখন এখান দিয়ে চলো পুজো দিতে যাওয়া যাক আগে। তো মন্দিরের পাশেও এখানে প্রচুর অনেক দোকান আছে, তোমরা এখান থেকে নিতে পারো। বা আমি যে দোকানটা দেখালাম, পাথর প্রচুর গরম হয়ে গেছে।
So guys finally আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এনারা আমাকে প্রচণ্ড ভালোভাবে গাইড করেছেন। সো আমি যেহেতু এইবারে একা এসেছিলাম, আগেরবারে আমি দাদাদের সাথে এসেছিলাম, এবার আমি একা এসেছি, তো এনারা আমাকে প্রচণ্ড ভালোভাবে গাইড করেছেন। আর আমি এই দোকানের ডিটেলসটা সমস্তটা তোমাদেরকে বলে দেবো। এটা দোকানটা মানে পুলিশ স্টেশনের পাশে, একদম একদম পাশেই।
পুলিশ স্টেশনের পাশে,
কি কি যেন দোকানের নাম বলে, কালীপদ ভবন।
কালীপদ ভবন, দোকান নাম হচ্ছে কালীপদ ভবন।
তো তোমরা এখানে এসে তোমরা ব্যাগ, জুতো যা কিছু রাখতে চাও এখানে সমস্ত কিছু রেখে এনারা সমস্তটা গাইড করে দেবেন, ঠিক আছে? সো আমি তো ভালোভাবে পুজো দিয়েছি, এখন আমি বাড়ির দিকে যাব। আচ্ছা চলো, আর বেশি গরমের মধ্যে আর কথা বাড়ানো, অনেকটা বেলা হয়ে গেছে, 10:30 বাজে, ঠিক আছে? তো আমি ভাবছি কি যে একেবারে বার্থডে কেকটা এখান থেকে নিয়ে যাবো, because আমাদের ওখানে তেমন একটা ভালো দোকান নেই যেহেতু। সো আমি ভাবছি এখানে মিওয়া মোড়ে পেলে এখান থেকে ভালো একটা কেক পছন্দ করে নিয়ে যাব। চলো এখন আপাতত অটোতে করে আমি যাবো স্টেশন অবধি, ওখানে গিয়ে দেখছি। আর এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে কি বলবো। আগে স্টেশন অবধি যাওয়া যাক, তারপর দেখছি যে ওখানে ভালো দোকান আছে কিনা, তাহলে আমি ওখান থেকেই নিয়ে যাবো, ঠিক আছে?
1 hour later.
Aunty orange choco স্মলটা দিয়ে দিন, চোকো স্মল, মিডলে যেটা আছে থার্ড রোতে। আন্টি নিন।
হ্যাঁ, ওটা ভাল লাগছে, বাট এটা দেখতে বেশি ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম, হ্যাঁ দিয়ে দিন।
ম্যাঙ্গোটা ভালো, ম্যাঙ্গোটা যে একই দাম।
সো গাইজ ফাইনালি আমি বাড়িতে কেক নিয়ে আর ডেকোরেটিংয়ের সমস্ত জিনিসপত্র নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। এত পরিমাণে গরম বাইরে দেখতেই পাচ্ছ, ঘেমে স্নান, জামার অবস্থা দেখো। আর মা ওদিকে অসুস্থ শরীর নিয়ে রান্নাবান্না সব কিছু করছে। সো লাঞ্চে কী কী আছে দেখছি, দাঁড়া একটু রেস্ট নিয়ে। এখন প্রচণ্ড পরিমাণে গরম বাইরে, টায়ার্ড মানে এতটা পরিমাণে টায়ার্ড হয়ে গেছে যে আমি এক্সপ্লেন করতে পারবো না। সো এখন একটু রেস্ট নিই, তারপর দেখছি যে লাঞ্চে আজকে কী কী আছে। সো এটা হচ্ছে আমার বার্থডে স্পেশাল লাঞ্চ, যেটা হচ্ছে মা রান্না করেছে মাংস, আমডাল, মিষ্টি আর হচ্ছে টক দইটা আছে, যেটা হচ্ছে এখানে নেই। আর গরমের মধ্যে মা বেশি কিছু রান্না করেনি, আর মায়ের শরীরটাও যেহেতু খারাপ সেজন্য আর আগুনের পাশে মা বেশিক্ষণ দাঁড়াতে পারছে না। সো আমার বার্থডে স্পেশাল আজকে লাঞ্চ হচ্ছে মাংস, আমডাল যেটা আমার খুব ফেভারেট, মিষ্টি, মিষ্টি তো আমার ফেভারেট সবসময়, আর টক দই। সো চলো এখন লাঞ্চ করে নিই, তারপর বিকালের দিকে আবার ডেকোরেট করবো, সেগুলো আমি তোমাদের সাথে আবার সমস্তটা শেয়ার করবো, ঠিক আছে? চলো এখন লাঞ্চ করে নেওয়া যাক।
Later that same evening.
So guys সন্ধেবেলা আমাদের এখন ডেকোরেশনের কাজ বাজ সমস্ত কিছু শুরু হয়ে গেছে।
এটা কি আছে? BIRT H কোথায় চলে গেছে, গায়েব হয়ে গেছে।
but
মা হ্যাপি বার্থডে সাজিয়েছে, এখানে BIRT আছে, H গায়েব।
ওই দেখ,
বাহ,
দেখ আগে ওই তো তাহলে
এই তো H খুলে গেছে। হ্যাপিটা তো আলাদা ছিল।
এই
যে এটা কি বলে কার্ড, হ্যাপি বার্থডে কার্ড। তো এটা এখন এইখানে এই যে কালো পর্দাটা, এর পিছনে একটা ভাঙাচোরা দেওয়াল আছে যেটা দেখানো যাবে না, এই পর্দাটা লাগানো হবে। হ্যাঁ, একটা মারলে হয়, ধরে রাখতে পারবে না। তো ফাইনালি আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আমি তোমাদেরকে কেকটা দেখাইনি, কেকটা দেখাচ্ছি। আমার একটু ভুল হয়ে গেছে, কেকটা এনে আমার ফ্রিজে রাখা উচিত ছিল। এই যে কেক, সো এই যে এটা হচ্ছে আমার কেক, যেটা হচ্ছে একটু গলে গলে গেছে, যাই হোক একটু কষ্ট হচ্ছে। এখন স্পার্কেলটা জ্বালাতে হবে। এবার হ্যাপি বার্থডে করো সব।
Happy birthday to you.
Happy birthday to me,
Everyone, it's my birthday.
Happy birthday to you.
happy birthday to me, happy birthday, happy birthday, happy birthday to me. So before I cut the cake, আমি নিজের কাছে আজ নিজে কিছু শপথ করতে চাই। সেগুলো হচ্ছে যে নিজে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করব, অন্যের মুখে দুঃখ দেখলে তাকে হাসানোর চেষ্টা করব, নিজের সমস্ত ড্রিম ফুলফিল করার চেষ্টা করব, আর যে আমাকে যতটা প্রায়োরিটি দেবে তাকে আমি ঠিক ততটাই প্রায়োরিটি দেব। সো এবার কেকটাকে কাটা যাক। আবার হ্যাপি বার্থডে করো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
সরে আসো, এপাশে একটু সরে আসো,
মুখে দেবে না একটু?
মানে একটু কেক খাওয়াতে যাচ্ছি তাও। তো ফাইনালি আমার কেক কাট করা হয়ে গেছে, আর মাকেও তো খাইয়ে দিয়েছি, তোমরা সবাই দেখতেই পেয়েছো। আর মা আমাকে এই ডেকোরেশন করতে কিন্তু অনেক অনেক হেল্প করেছে, অনেক। মানে যে এই হ্যাপি বার্থডে এই ট্যাগটা লাগাতে প্রচুর হেল্প করেছে। বেলুনগুলো তো আমি ফুলিয়েছি, মায়ের দ্বারা হবে না ওটা।
So everyone keep blessing me, যেন আমি আমার সমস্ত ড্রিম ফুলফিল করতে পারি। আর আমার মা তো সবসময় আমাকে আশীর্বাদ করে, মায়ের কাছ থেকে আর কিছু নতুন করে চাওয়ার নেই। সো এই কেকটা শুধু আমার মায়ের বা আমার আশেপাশে যারা আছে তাদের সবার জন্য না, ঠিক আছে? এই কেকটা তোমাদের জন্য, ঠিক আছে? তো এই কেকের ভাগিদার হচ্ছে তোমরাও সমান। সো এটা হচ্ছে তোমাদের জন্য। সো গাইজ, আজকে আমার বার্থডে তো প্রচুর প্রচুর ভালো গেছে। সকালবেলা উঠে আমি সকাল থেকে যা যা করেছি, পুজো দিতে গেছি, দেন বাড়িতে এসে মা আমার জন্য যা যা লাঞ্চ করেছিল, লাঞ্চে যা যা মেনু করেছিল সমস্ত কিছু। তুমি এইদিকে এইভাবে তাকিয়ে আছো কেন?
ঘুম পাচ্ছে না কি করবো?
মানে এই দিকেই তাকিয়ে আছে কেকের দিকে, মানে ক্যামেরার দিকে তাকাও, সবাই তো ভাববে তুমি কেকের দিকেই লোভ দিয়ে আছো। তো আমার সকাল থেকে আজকের দিনটা প্রচুর ভালো গেছে অ্যান্ড সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি সমস্ত ড্রিম ফুলফিল করতে পারি, এটাই বলবো, আর কিছু বলার নেই। আর আজকে আমার এই বার্থডে ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর ততক্ষণের জন্য তোমরা সবাই সবাই খুব ভালো থেকো। Love you all, take care, tata.